মনে হয় চলে গেল স্কুলে, ওই যে আজকে সাইকেল নিয়ে গেল ওর আরেক বান্ধবীর সঙ্গে। আর এইদিকে দেখো, এই যে এখানে ইট রেখেছিল, এই যে ইটগুলো নিয়ে যাচ্ছে লেবার। লেবার না, এগুলো হচ্ছে এই এগুলোকে বলে ট্যাটটেরি, এই গাড়িগুলোকে ট্যাটটেরিয়ালা নিয়ে যাচ্ছে। Good morning everyone, welcome back to my new another vlog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ও আমি দেখো ঘড়ির দিকে তাকাচ্ছি, এদিকে কিন্তু ঘড়ি নেই, ঘড়িটা খোলা হয়েছে কারণ ঘড়ির ব্যাটারি শেষ। ওই যে একটা মানে অভ্যাস ঘড়ির দিকে তাকানো। কয়টা বাজে এখন? 10টা 20। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। মনাই খেয়ে স্কুলে গেল, বিল্টু স্কুলে যাবে না, তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো এই জন্য ওই খুশিতে আর কি বিল্টু স্কুলে যাবে না। কে আসবে সেটা তো তোমরা দেখতেই পারবে আর একটু পরে, কারণ 11টার সময় ওদের আসার কথা। তো রান্নাবাড়িরও একটু তাড়াহুড়ো আছে, বাজারও মানে অলরেডি চলে এসছে, চাটাকেই বরমশাই চলে গিয়েছিলো বাজারে, তো বাজারটা যে সমস্ত করে নিয়ে এসছে। এখন মানে আমি শুধু জোগাড় যন্ত্র করে রান্নাটা করবো। মনাইকে তো পাঠিয়ে দিলাম, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি আর ভাতটা হয়ে গেছে, বাকি রান্নাগুলো করবো এখন। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো আর কথা বাড়াই না, আমি এদিকে সবজি টবজিগুলো কেটে নিই, কেটে বেছে রেডি করতেই মানে সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। মাংস এনেছে, পাঁঠার মাংস, ওগুলো এখনও ধুয়েও নি, মানে নামাইও নি, গামলাতে ঢালাও হয়নি এখনও। তো ওগুলো এখন ধুয়ে টুয়ে এনে সমস্ত কিছু করে রান্নাটা বসাবো। তো ঠিক আছে, আমি কাজ করি, তোমরা সাথে থেকো।
আমার রান্না বাড়া অর্ধেকটা হয়ে এসছে, মানে ডাল আর বেগুন ভাজা ভাত আমি নামিয়েছি। আর এখানে দেখো মাংসর ঝোলটাও হয়ে গেল। মাছ আনা হয়নি কারণ জামাই আসবে তো, জামাই মাছ টাছ অত পছন্দ করে না, ও মাংসটাই বেশি ভালোবাসে আর কি। আর তার সাথে যদি অন্য কিছুও দাও সেটাও খাবে না, শুধু মাংস দিয়ে ও খাবে, এতটা ভালোবাসে মাংস।
চন্ডি শ্বশুর বাড়ি চলে গেছে।
আর তাছাড়াও ওরা এসে সকালবেলায় শাশুড়ি মাতার ওখানে খাবে, শাশুড়ি মাতা রান্না করেছে, তো শ্বশুরমশাই মাংসও এনেছে আবার ছোটো মাছও এনেছে, তো এই জন্য আমাদের আর মাছ টাছ আনা হয়নি। ডাল, বেগুন ভাজা, মাংসের ঝোল আর এই চাটনি দিয়ে ওদের দুপুরে খেতে দেবো। আর এর মধ্যে ওরা কিন্তু চলেও এসছে। আর কে এসছে বলে দিই, বড়দির মানে আমার বড় ননাসের মেয়ে, মেয়ের জামাই আর এই যে পুচকু, এই টিয়া পাখিকে তো তোমরা এর আগেও দেখেছো, তো চৈতিকেও দেখেছো, চৈতি মানে আমার ভাগ্নি। তো ও এসছিলো কয়েকদিন আগে, এসে বড়দির বাড়িতেই ছিল 4-5 দিন থেকে শ্বশুরবাড়ি চলে গিয়েছিল। তো এখন আবার শ্বশুরবাড়ি থেকে সোজা আমাদের বাড়িতে এসছে কিছু কারণে আর কি। তো আমাদের বাড়িতে কয়েকদিন থাকবে। আর ওদের বাড়িটা অনেকটাই দূর, ওরা ট্রেন জার্নি করে এসছে। দেখো লাগেজ টাগেজগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে টিয়া পাখিকে চেঞ্জ করে দিয়েছে, স্নান ধান করেছে যার জন্য। আর এখন দেখো ওই যে জামাই আর বিল্টুকে খেতে দিয়েছি দুপুরবেলায়, আর এদিকে চৈতি আর টিয়া পাখি ঘুমাচ্ছে। ওরা যখন এসছে তখন ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু করিনি, কারণ না জামাইয়ের সামনে ভিডিও করতে কেমন যেন লজ্জা লাগে।
Tata tata. টিয়াকে নিয়ে যাচ্ছে বাইরে দোকানে, টিয়াকে বাইরে নিয়ে গেল কারণ চৈতি এখন রেডি হচ্ছে, ও যাবে বিয়ে বাড়িতে, মানে ওর বান্ধবীর বিয়ে। আর ওকে রেডি হতে দেখলে টিয়া বায়না করবে, টিয়াকে নিয়ে যাবে না, রেখে যাবে আর কি। আর জামাইও যাবে না, চৈতি যাবে ওর বান্ধবীদের সঙ্গে, বান্ধবীরা আসবে তারপর যাবে। চৈতি রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এদিকে একটু তাকাও, খুব সুন্দর লাগছে। আর শাড়িটাও দারুণ সুন্দর, আমি দেখাই পুরোটা। রেডি হয়ে এসছে, ওর বান্ধবীরাও চলে আসবে হয়তো এখনই। আর বাজে হচ্ছে 8:10। এই যে চৈতি ওরা তো কয়েকদিন আগেই গেল এখান থেকে শ্বশুর বাড়িতে, আর আবারও চলে আসলো। তার একটাই কারণ, ওর বান্ধবীর বিয়ে আজকে, ওই বিয়ে বাড়ি যাওয়ার জন্যই ওরা এসছে।
মা পড়ে যাবা।
ওই যে চৈতি এখন বের হবে তো বিয়ে বাড়ি যাবে। ওরা দোকানে গিয়েছিল, অনেকগুলো সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসলো, ও রেডি সেডি হয়ে বেরোচ্ছে এখন। মানে টোটো বাড়ির সামনে আসবে, ওখান থেকে যাবে। তো ওই যে যাওয়ার সময় দেখলে পরে তো কাঁদবে, এই জন্য আমরা এই যে মনের ঘরে নিয়ে এসেছি ওকে ভোলানোর জন্য। মানে যাওয়ার সময় দেখলেই কাঁদবে। এছাড়া ওর পাপা তো আছেই, পাপা সামলাবে। এই যে বই পড়ছিল ABCD।
হাসে।
দুষ্টামি করে।
Boom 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 boom.
ও টুকি ধা করছে, দেখো টুপিটা দিয়ে। টুকি ইনিও ওই রিয়ানের মতো মুচো পরে না, টুপি পরে না। টুপিতে অ্যালার্জি, মোজাতে অ্যালার্জি। ও বাবা,
টুকি।
টিয়ার দাঁত কোথায়? দাঁত, টিয়া দাঁত কোথায়? দাঁত, দাঁত কোনটা তোমার? ওরে বাবা রে,
চোখ কোনটা? চোখ টিয়া, চোখ কোনটা?
চোখ কোনটা তোমার? টিয়া এ ফর কি? A for
ও এখন খেলতে ব্যস্ত।
I টিয়া, এ ফর কি বলো? পচা বুড়ি। সামনে আসতে বলো না ওকে।
আসতে সেই তো রাস্তা, বাবারে বাবা। শর্মিলা আসবে, শর্মিলা সুন্দরী আসছে, সুন্দরী।
মামি তোমাকে বললাম শুভ শুভ বলবা, তুমি আবার উল্টা পাল্টা কথা বলো।
কেন আমি বলছি বিয়ে হয়েছে জন্য সৌন্দর্য কমে নাই।
তো ভাল লাগছে চল।
হ্যাঁ আয় শর্মিলা, শর্মিলা বিয়ে বাড়ি যায় সাবধানে থাইকো, কেউ যেন আমার না নিয়ে যায়, তাহলে বিয়েটা খাইতে পারবো না কিন্তু, তোমার বিয়েটা মিস হয়ে যাবে তাহলে। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও, শাড়ি ঠিক করে নিও।
এখন রাত মোটামুটি 10:45টার মতো বাজে। তো চৈতি তো বিয়ে বাড়ি গিয়েছে, ওর আসতে একটু দেরি হবে। আর এখানে দেখো টিয়া পাখি বসে বসে এই যে মোবাইলে ABCD cartoon, তারপর ছড়ার কার্টুন এগুলো দেখছে। তার কারণ হলো ওর মা যাওয়ার পর ঘন্টাখানেকের মতো ভালোই ছিল, মনাই বিল্টুর সঙ্গে খেলাধুলো করলো, হাসাহাসি করলো, কিন্তু কিছুক্ষণ থেকে না কান্নাকাটি করছে, মা যাবো মা যাবো মা কোথায় বলছে। চোখে কিন্তু ঘুম ঢুলু ঢুলু করছে, কিন্তু কিছুতেই ঘুমাবে না। যতই বলছি যে ওর পাপা বলছে যে শুয়ে শুয়ে দেখো, ভাবছে যে শুয়ে শুয়ে দেখতে দেখতে যদি ঘুমিয়ে পড়ে। ওর পাপাও চেষ্টা করলো ঘুম পাড়ানো, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। তারপর চৈতিকে ফোন করা হলো, এদিকে চৈতি খেতে বসেছে বিয়েবাড়িতে, তো ও চলে আসবে। আমাদেরও কিন্তু এদিকে খাওয়া দাওয়া হয়নি, কারণ রান্নাই বসায়নি। রান্না বসিয়ে কী লাভ, মানে ঠান্ডা হয়ে যাবে রান্না হওয়ার পর, তো বেশিক্ষণ রাখলে ঠান্ডার দিন ঠান্ডা হয়ে যায় খাবার দাবার। তো চৈতি আসবে, তারপর রান্না করব, তারপর খাওয়া দাওয়া করব। টিয়াকে তো আমরা সামলাতে পারবো না, ওর পাপা যদি এখান থেকে চলে যায় কাঁদবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।